প্রিয় বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আপনাদেরকে জানাবো বাবরি মসজিদের গম্বুজে সর্বপ্রথম উঠে শাবল মারা সেই বলবীর সিং নামের এই ব্যক্তির ব্যাপারে। বন্ধুরা, দুই যুগ আগে অযোধ্যায় বাবরি মসজিদের গম্বুজে উঠে শাবলের গা মারা শিবসেনার সক্রিয় কর্মী বলবীর সিং এখন মোহাম্মদ আমির নামে পরিচিত। সে ব্যক্তি বর্তমান অবস্থায় নেই, উনি অনেক আগে মারা গিয়েছেন। উনি মারা যাওয়ার আগ পর্যন্ত আল্লাহর নাম সব সময় মুখে নিয়ে বুড়ে আজান দিতেন, লম্বা দাড়িও রাখতেন তিনি সব সময়। পুরো দোস্তর মতে মৌলবী হয়ে গেছিলেন। প্রায়শ্চিত্ত করতে ভেঙে পড়া শখানেক মসজিদ সংস্কার করতে চান তিনি, কিন্তু ওনার ইচ্ছাটা পূরণ হয়নি। ৯১টি মসজিদ সংস্কার করার পর ওনার মৃত্যু ঘটে। এক সময় শিবসেনার সক্রিয় কর্মী বলবীর সিং বাবরির মাথায় শাবল চালিয়ে সব কিছু খুইয়েছিলেন, সব কিছু হারিয়েছিলেন তিনি। ওনার বাবা বাড়ি থেকে বের করে দিয়েছিলেন। বাবা বাড়ি থেকে বার করে দেওয়ার সময় ওনার স্ত্রীকে উনি বলেছিলেন যে ওনার সাথে চলে যাওয়ার জন্য, কিন্তু ওনার স্ত্রীও বাড়ি থেকে বের হননি, শুনেননি তার কথা, বাড়ি থেকে বেরিয়ে আসেননি ওনার স্ত্রী। বাবার মৃত্যুর পর বাড়ি ফিরে শুনেছিলেন যে বাবা নাকি বলে গিয়েছিলেন তার দ্বিতীয় সন্তানের বলবীরের মুখে যেন বাড়ির কেউ আর কখনো বলবীর নাম শুনেননি বা কেউ দেখেন না বলবীরের মুখটি, এমনকি বলবীরকে যেন তার বাবার মুখাগ্নিও করতে না দেওয়া হয়, মুখে শেষ আগুনটা যেন না দেওয়া হয়। বলবীরের বন্ধু যোগেন্দ্র পালেরও একই দশা। ২৫ বছর আগে যিনি বলবীরের সঙ্গেই উঠেছিলেন বাবরির মাথায় শাবলের গায়ে ভেঙেছিলেন মসজিদ, বহুদিন আগে তিনিও হয়ে গিয়েছিলেন পুরো দস্তর মতে মুসলিম। বলবীর জানান, তার পরিবার কখনোই কোনো দিনই উগ্র হিন্দু ছিলেন না। ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান আর ইংরেজি এই তিনটি বিষয়ে MA degree পাওয়া বলবীর তার মা বাবা ভাই বোনদের নিয়ে ছোট্টবেলায় থাকতেন পানিপথের খুবই ছোট্ট একটি গ্রামে। বলবীর জানান, babri masjid ভেঙ্গে পানিপথে ফিরে আসার পর সেখানে তাকে ও যোগেন্দ্রকে তুমুল সম্বর্ধনা জানানো হয়। তারা যে দুটি ইট এনেছিলেন বাবরির মাথায় শাবল চালিয়ে, সেগুলো পানিপথে শিবসেনার স্থানীয় অফিসে সাজিয়ে রাখা হয়। কিন্তু বাড়িতে ঢুকতেই তেড়ে আসেন বলবীরের বাবা দৌলতরাম। বলবীরের কথায় বাবা বলবীরকে বললেন, হয় তুমি বাড়িতে থাকবে, না হলে আমি থাকব। তো বলবীরের বাবা বলবীরকে বাড়ি থেকে তাড়িয়ে দিলেন। তার থেকে বলবীরের স্ত্রীও বলবীরের সাথে এলো না। ওই সময় ববগুরের মতো জীবন কাটিয়েছিলেন বলবীর। লম্বা দাড়িওয়ালা লোক দেখলেই বয়ে আতঙ্কে উঠতেন তিনি। তখন বেশ কিছুদিন পর বাড়িতে ফিরে জানতে পারেন বাবা মারা গিয়েছেন। তিনি এই কথাটাও জানেন, ওর বাবা বাবরি মসজিদ ভাঙ্গার যে দুঃখ পেয়েছিলেন, এই দুঃখেই তাতেই নাকি বলবীরের বাবার মৃত্যু হয়েছে।
তারপর পুরনো বন্ধু যোগেন্দ্রনাথের খোঁজখবর নিতে গিয়ে আরও মুষড়ে পড়েন বলবীর। জানতে পারেন যোগেন্দ্র মুসলিম হয়ে গেছে। যোগেন্দ্র নাকি তখন বলবীরকে বলেছিলেন, বাবরি ভাঙ্গার পর থেকেই তার মাথা বিগড়ে গিয়েছিল। এমনকি এমন হয়েছিল যে সে যোগেন্দ্র সবসময় উলঙ্গ অবস্থায় থাকতেন। একদিন এমন হয়েছিল সে উলঙ্গ হয়ে গিয়ে তার মাকে উলঙ্গ করে জড়িয়ে ধরেছিল। যোগেন্দ্রের মনে হয়েছিল অনেক পাপ করেছিলেন বলেই সেটা হয়েছে। প্রায়শ্চিত্ত করতে গিয়ে তাই যোগেন্দ্রনাথ মুসলিম হয়ে গিয়েছেন। এরপরে আর দেরি না করে সোনেপতে গিয়ে মাওলানা কালাম সিদ্দিকির কাছে মুসলিম ধর্মে দীক্ষা নেন বলবীর সিং। বলে যান মোহাম্মদ আমির নামে বলবীর সিংয়ের নতুন নাম মোহাম্মদ আমির হয়ে যায়। প্রায়শ্চিত্ত করতে বলবীর সিং ওরফে মোহাম্মদ আমির ভেঙ্গে পড়া শখানেক মসজিদকে মেরামত করতে চান। বলবীরের দাবি, 1993 থেকে 2017 পর্যন্ত এই 24 বছরে উত্তর ভারতের বিভিন্ন জায়গায়, বিশেষ করে মেওয়াটে বেশ কিছু ভেঙে পড়া মসজিদ খুঁজে খুঁজে বের করে সেগুলোর মেরামত করেছেন। তিনি উত্তরপ্রদেশের হাতরাসের কাছে মেন্ডুর মসজিদও স্থানীয় মুসলমানের নিয়ে নাকি সংস্কার করেছিলেন বলবীরই। কিন্তু অবশেষে ওনার মৃত্যু ঘটে। 91টি মসজিদ সংস্কার করার পর ওনার মৃত্যু ঘটে। তো ওনার 100টা মসজিদের কথা ছিল সংস্কার করবেন, সেটা হলো না সম্পূর্ণ। তো বন্ধুরা, আজকের মতো এতটুকু। নেক্সট পর্বে আমরা চেষ্টা করব আপনাদেরকে পুরো ভিডিওটি, পুরো কাহানিটা শোনানোর জন্য। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন, আমাদের সাথে থাকবেন।